ঠিক ভাইয়েরা আমার, এই জমি কার? এ জমি কার? এ জমির বিধান চলবে কার? কিন্তু আজকে দুঃখজনক হলো সত্য, স্বাধীনতার পঞ্চান্ন বছর হতে চললো, আজ পর্যন্ত কি বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজও কি আমরা এই কোরআনটাকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে পেরেছি ভাইয়েরা আমার? পারছি? এই কোরআনটা আমরা শুধু মনে করি একটা তাবিজের কিতাব, বাবা মা মারা গেলে আমরা এই কোরআন দিয়ে চল্লিশটা করবো, আকিকা করে দোয়া করে শেষ করবো, এটাই জন্য এই জন্য কোরআন আসছে বলে? কোরআন আসছে এই কোরআন দিয়ে আপনি আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন আপনি সবাই কোরআন দিয়ে পরিচালিত করবেন। এই জন্য কোরআন নাযিল হয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারা কি চান আগামী দিনে এই কোরআনের বাংলাদেশ, বাংলার এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক? চান আপনারা? যারা আমরা চাই আগামী দিনে বাংলার জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, যারা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের আন্দোলন করে, সে আন্দোলন আমরা শরীর হতে রাজি আছি সবাই? ভাইয়েরা আমার, আসুন আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এতে কোনো সন্দেহ নাই। আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, আগামী পৃথিবী হবে কোরআনের পৃথিবী, ঠিক কিনা বলেন ভাইয়েরা আমার? এর জন্য আমাদেরকে কাজ করতে হবে। আজকে যে কথা বলে আমি শেষ করবো সে আলোচনাটি, আজকে জুলাই এবং আগস্টের যে মূল মূল আন্দোলন, যে কেন্দ্রবিন্দু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে বৈষম্য আছে কিনা বলেন? সাদা কালার বৈষম্য আছে কিনা বলেন? ধনী গরিবের বৈষম্য আছে কিনা বলেন? মালিক শ্রমিকের শ্রমিকের বৈষম্য আছে কিনা বলেন? আজকে আমাদের সমাজ থেকে আমরা এই বৈষম্য দূর করতে চাই, তাহলে আল্লাহর এই কোরআন ছাড়া পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়ে, পৃথিবীর কোন মানব রচিত বিধান দিয়ে, সংবিধান দিয়ে এই বৈষম্য পৃথিবীতে দূর হওয়ার সম্ভাবনা নাই, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার, আসল প্রকৃতার্থে সোনার বাংলাদেশ আমরা করতে চাই, বৈষম্যহীন একটি বাংলাদেশ যদি করতে চাই, তাহলে কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে হবে। যারা কোরআন কায়েমের জন্য আন্দোলন করে সেই লোকদেরকে চিনে চিনে আমাদেরকে বের করতে হবে, সেই লোকদের কাতারে সামিল হতে হবে। তাহলে আমি একালীন জীবনে শান্তি পাবো, পরকালীন জীবনে মুক্তি পাবো। নচেত যদি আমরা কোরআন কায়েমের যদি কর্মসূচি আমার আন্দোলনে না থাকে, আমি যদি চেষ্টা না করি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা অনুযায়ী সে পরকাল দুনিয়াতে লাঞ্ছনার জীবন যাপন করবে, পরকালে তার জন্য কঠিন ক্ষতির ক্ষতির সম্মুখীন তাকে হওয়া লাগবে। এই জন্য ভাইয়েরা আসুন, আমি পরিশেষে আপনাদেরকে আহ্বান করে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কোরআনের জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সম্পদ, আমাদের জীবন আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আমরা ব্যয় করবো। রাজি আছি সবাই? এতটুকু আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য।